হাও মাও খাও, তন্দুরির গন্ধ পাও, কোত্থেকে পাও, কোত্থেকে পাও? এ কি আবার তন্দুরি চিকেন? কে আনলো? যে এনেছে এনেছে, আগে তো আমি খাই।
কি রে বর্দা, তুই টেবিলের উপর হেলে পড়ছিস কেন?
টেবিল কোথায় রে? তন্দুরি।
উমা, তাই তো।
তুমি নিজে টাকা খরচা করে তন্দুরি কিনেছো?
তাহলে তো আগে আমি খাবো।
হ্যাঁ সোনা, তুমি আমি দুজনেই খাবো।
তন্দুরি নাইটের পর তন্দুরি ডে, ফ্যান্টাস্টিক।
গরম আছে বোধহয়, শাওয়ার করে দিই, চলো।
এই, একদম হাত দিবি না। তন্দুরি আমি এনেছি।
হ্যাঁ তো এনেছিস, ভালো করেছিস, এখন খেতে দে তো।
না, ওটা পূজার জন্য এনেছি।
সে কি, তুমি আমার জন্য তন্দুরি এনেছো?
হ্যাঁ এনেছি।
ও ছাড়া এরকম কাজ আর কে করবে এ বাড়িতে? এতজন লোক রয়েছে বাড়িতে, অথচ নিজের বউয়ের জন্য শুধুমাত্র তন্দুরি চিকেন নিয়ে চলে এলো। ছি
ছি ছি ছি ছি তো আমিও বলতে পারি আপনাকে মিসেস মুখার্জি। আচ্ছা, আমিও তো আপনাকে বলতে পারি, যে সংসারের জন্য পূজা নিজের রক্ত ঘাম এক করছে, যে সব অপমান মুখ বুজে সহ্য করছে, যে নিজের সবটা দিয়ে সবাইকে খুশি করার চেষ্টা করছে, সেই পূজা যখন আনন্দ করে একটু কাবাব বানালো, আপনি কাবাবটা ওর মুখ থেকে কেড়ে নিলেন। এই জন্য তো আমিও আপনাকে ছি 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 বলতে পারি। আপনি সবার কথা ভাবলেন, কিন্তু পূজার জন্য কি করলেন? একটা পিস বরাদ্দ করলেন। সেই জন্য তো আমিও আপনাকে ছি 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 বলতে পারি। আর সেই ছি ছির বদলা হলো এই ছি ছি ছি। আর সেই ছোট টুকরোর জবাবটা হচ্ছে এই বড় টুকরোটা। আর আমি এই চিকেন তন্দুরিটা আমার আমার বউয়ের জন্য এনেছি।
এই গল্পের নামই উড়ান, অভিমান জমে অফুরান, লিখে চলে তবু জীবনের গান। সইব না আর
বউ।
হ্যাঁ বউ,
অবহেলা, এলো জবাব দেওয়ার বেলা, এবার ফিরবে হারানো সে সম্মান।
আর এই তন্দুরি শুধু তুমিই খাবে, আর কেউ নয়। আশা করি আর কারো কিছু বলার নেই। হ্যাঁ, আর হ্যাঁ, এ বাড়ির পকেট অনুযায়ী বাড়ির খাবারটা ভাগ হতে পারে, কিন্তু আমার সৎ পথে উপার্জন করে আনা আমার বউয়ের জন্য কোনো জিনিস ভাগ হতে পারে না।
উড়ান সোম থেকে রবি প্রতিদিন রাত ৮টায়।
Star Jalsha ও জিও হটস্টারে।